আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমাদের luxury round showcase, corner showcase এবং একটি rocking chair নিয়ে। শুরুতে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ঠিকানাটি বলে দিচ্ছি। ষাট বাষট্টি জিএম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। এই তিনটি প্রোডাক্ট কিন্তু আমাদেরকে অর্ডার করেছেন রংপুর থেকে সৌদি প্রবাসী সম্মানিত কাস্টমার। শুরুতে আপনাদের মাঝে আমাদের এই লাক্সারি রাউন্ড showcase টি সম্পর্কে আলোচনা করব। এটি কিন্তু তৈরি হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দ্বারা। এটি কিন্তু চার পাল্লার showcase, চার পাল্লাতে চারটি উন্নত মানের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, আর এর মধ্যে দুই সাইডে মোট চারটি চারটি আটটি টেন মিলি শেলফের গ্লাস ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, আমাদের এই লাক্সারি রাউন্ড showcase টির সাইজ চওড়া সাত ফিট এবং উচ্চতা রয়েছে আট ফিট। এত বড় সাইজের হওয়ার বিধায় আমরা কিন্তু এর মাঝ দিয়ে দুটি ভাগে বিভক্ত করে দিয়েছি। বর্তমানে আমাদের এই লাক্সারি রাউন্ড showcase টির উপরে থাকছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই showcase এর দুই সাইডে মোট চারটি চারটি আটটি টেন মিলি শেলফের গ্লাস এবং মোট পাঁচটি পাঁচটি দশটি তাক রয়েছে। আর উপরে দুই সাইডে রয়েছে দুটি আকর্ষণীয় স্পটলাইট, যার ফলে ভিতরে আসবাবপত্র খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। আপনারা যারা চিটাগাং থেকে আমাদেরকে দেখছেন তাদের জন্য রয়েছে একটি সুখবর। আসন্ন চিটাগাং ফার্নিচার মেলাতে কিন্তু আমাদের এই আকর্ষণীয় round showcase টি থাকছে। আপনারা সেখান থেকে এ টু জেড দেখে এবং আপনাদের বাসাতে কেমন দেখাবে তা সরাসরি আইডিয়া করে দেখে নিতে চলে আসতে হবে আসন্ন চিটাগাং ফার্নিচার মেলা দু হাজার পঁচিশে। এই সাইডে রাউন্ড পাল্লাতে যে মলাটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাসায় গিয়ে তুলে ফেলা হবে। আর এখানে কিন্তু দেওয়া হয়েছে অ্যাক্রিলিকের ফাইবার গ্লাস। আপনাদের ঘরের যে কোনো corner স্পেস খালি থাকলে সেই জায়গাটা আকর্ষণীয় করে তুলতে নিতে পারেন আমাদের এই corner showcase টি। আমাদের এই প্রোডাক্টের code number Z S C forty eight, এর সাইজ চওড়া আঠারো ইঞ্চি টু আঠারো ইঞ্চি এবং উচ্চতা রয়েছে ছয় ফিট। এর ভেতরে শেলফগুলো কিন্তু এখনো বসানো হয়নি। এর ভেতরে আমরা দিব এইট মিলি মোট চারটি শেলফ, আর আপনারা মোট পাঁচটি তাক ব্যবহার করতে পারবেন। আমাদের এই corner showcase টির উপরে কিন্তু থাকছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। ভিউয়ার্স, আমাদের এখানে সকল প্রোডাক্টগুলোই কিন্তু চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে। সর্বশেষ আপনাদেরকে দেখাবো আমাদের rocking chair টি, যার code number C S three zero six. এই চেয়ারের কাপড় এবং কালার আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা এইরকম রাজকীয় showcase, corner showcase কিংবা rocking chair অর্ডার করতে চান তারা Zahid Furniture থেকে অর্ডার করতে পারেন। Zahid Furniture অবশ্যই আপনাকে কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রোভাইড করবে ইনশাআল্লাহ। আমাদের এখানে যে কোনো ফার্নিচার কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মন্তব্য এবং মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।